আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার মডেলের কিন্তু আমাদের আজকে 1 টন লোড ক্যাপাসিটির একটি কাভার অটো ভ্যান আমাদের আজকে ডেলিভারি চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু আপনার 1 টন লোড ক্যাপাসিটি মালটা টানতে সক্ষম, অর্থাৎ 25 থেকে 30 মণ পর্যন্ত মালামাল কিন্তু পরিবহন করতে পারবেন এই গাড়িটা দিয়ে আপনারা। তো এই গাড়িটা কিন্তু আমাদের আজকে ডেলিভারি চলে যাচ্ছে মাগুরার উদ্দেশ্যে। তো এই গাড়িটা আমরা ব্যাটারি সহ অল কমপ্লিট কিন্তু দাম নিয়েছি 1,25,000 টাকা। মাত্র 1,25,000 টাকার বিনিময়ে কিন্তু আপনারা আমাদের থেকে এই গাড়িটি তৈরি করে নিতে পারবেন। এই গাড়িটিতে কিন্তু আমরা ব্যাটারি হিসেবে ব্যবহার করেছি 350 এম্পিয়ারের 5টি ডাইসেল ব্যাটারি এবং 2000 ওয়াটের ফিক্সড মোটর ব্যবহার করেছি আমরা এই গাড়িটিতে। তো আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা, কবুরহাট বাজার, কুষ্টিয়া শহরের ভিতরে আমাদের কারখানা। কুষ্টিয়া বাস স্ট্যান্ড থেকে আপনারা বাস স্ট্যান্ড থেকে বলেন কিংবা স্টেশন থেকে বলেন, দুই জায়গা থেকে আমাদের কারখানায় আসতে একই ভাড়া লাগবে, 15 টাকা ভাড়া লাগবে মাত্র। তারও যদি কোনো কিছু জানার থাকে আপনাদের যে আমাদের গাড়ির বিষয়ে, তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা কল করে জানতে পারবেন। তো আমাদের গাড়ির ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন, গাড়ির ফিনিশিং এক কথায় A to Z খুবই মজবুত করে আমরা গাড়িটি বানিয়েছি। তো আমাদের কাছে গাড়ি অর্ডার করতে হলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।